DSLR কেও হার মানাতে বাজারে এসেছে Google-এর পিক্সেল 7 ফোন। শুধু ডিএসএলআরই নয়, Google-এর নিজস্ব শক্তিশালী টেন্সর G2 processor দিয়ে নির্মিত ফোনটি ক্ষমতার বিচারে টেক্কা দিতে যাচ্ছে অ্যাপলের আইফোন 14কেও। ফোনটির দুর্দান্ত সব ফিচার ইতিমধ্যে আলোচনার ঝড় তুলেছে প্রযুক্তি প্রেমীদের মাঝে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি বিশেষ ফিচার আছে এই ফোনটিতে আর কেনই বা এই ফোন নিয়ে প্রযুক্তি প্রেমীদের মাঝে বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে। সেই সাথে জানবো বাংলাদেশি টাকায় কত টাকা গুনতে হবে Google-এর পিক্সেল 7 ফোনটি কিনতে হলে। Google-এর আগের ফোনটি থেকে ডিজাইনের বিচারে খুব বেশি পার্থক্য না থাকলেও আসল পার্থক্য গড়ে দেওয়া হয়েছে ফিচার আর কনফিগারেশনে। 2 লাখ টাকা মূল্যের আইফোন 14-এ যেসব ফিচার যুক্ত করা হয়েছে, Google তাদের পিক্সেল 7-ও এমন চোখ ধাঁধানো সব ফিচার যুক্ত করেছে। অ্যাপল যেখানে তাদের সর্বশেষ ফোনটিতে 48 মেগাপিক্সেল ব্যবহার করেছে, সেখানে Google DSLR ক্যামেরাকেও খোলা চ্যালেঞ্জ জানিয়েছে পিক্সেল 7 এর ক্যামেরা দিয়ে। Google-এর নতুন এই ফোনে রয়েছে 3টি রিয়ার camera, 50 মেগা।